আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার Dewan আপনাদের দেখাচ্ছি যে ভাসমান গাড়ি। গাড়িটা পুরো গাড়িটা ঘুরে আপনাদের দেখাচ্ছি, দেখেন আপনারা। এখানে রাতের বেলা আসে, রাত্রে আটটা বাজে আসে, সকাল নয়টা দশটা পর্যন্ত এই দোকানটি ব্যবসা বাণিজ্য করে। পুরো দোকানটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। দোকানটি পুরো দোকানটি ঘুরে আপনারা দেখুন কত সৌন্দর্য দোকান, কত ইয়া দেখতেছেন পুরা দোকানটার পাশ। এই যে দোকানদার ভাই বসে আছে দেখতেছেন, পুরা দোকানটাই ঘুরে দেখাচ্ছি আপনাদের। পুরা দোকানের পাশ হচ্ছে এটা। ভাইজান আসসালামু আলাইকুম, কয়টা পর্যন্ত দোকান করেন আপনি এখানে?
ওয়ালাইকুম সালাম। রাইতের এগারোটা থেকে সকাল আটটা
প্রতিদিন এ বসেন?
প্রতিদিন ইনশাল্লাহ।
কোথাতে আসেন আপনি?
কাঁঠাল বাগান থেকে।
কাঁঠাল বাগান বাসা। কতদিন এই দোকানটা করতেছেন ভাই আপনি
আজকে করতেছি তো প্রায় সাত আট বছরের মতো এরকম ভাবে বানায়া।
এরকম ভাবে বানায়? ও এখানে বসেন আর অন্য অন্য জায়গায় বসেন?
না, এখানে
এখানেই।
এখানে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
দেখলেন দোকানটা ঘুরে দেখালাম আপনাদের, পুরা দোকানের পাশটাই দেখাইলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার Dewan.